বন্ধুরা, আমাদের জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন আমরা পথ হারিয়ে ফেলি। মন বোঝে না কোনটা সঠিক, কোনটা ভুল। স্বজনদের নিয়ে টানাপোড়েন, কর্মক্ষেত্রে দুশ্চিন্তা, সম্পর্কের টানাপোড়েন কিংবা মৃত্যুভয়, এসবের মাঝে আমরা প্রশ্ন করি, কিভাবে বাঁচব? আমি ঠিক কাজ করছি তো? পাপ আর পুণ্যের মানেটা কি? সফলতা পেতে হলে কি করব? এই সব প্রশ্নের উত্তর যদি একটা জায়গায় পাওয়া যায়, তবে হ্যাঁ, শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের সেই উত্তরদাতা। মনে রাখো, ভগবান তোমার পাশেই আছেন, ঠিক অর্জুনের পাশে যেমন ছিলেন। তুমি যদি তাকে ডাকো, যদি নিজের ভেতরের কৃষ্ণকে জাগাও, তবে জীবন বদলাতে বাধ্য। গীতা শুধু ৫,০০০ বছরের পুরনো গ্রন্থ নয়, এটি আজও সমান প্রাসঙ্গিক। এই ভিডিওতে আপনি জানবেন গীতার ১৮টি অধ্যায়ের সহজ ও পরিষ্কার সারাংশ, এমনভাবে যা আপনি জীবনে প্রয়োগ করতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এক একটি অধ্যায় আছে আপনার জীবনের এক একটি সমস্যার সমাধান। আজ আপনার জীবনে নতুন আলো আসতে পারে। এক অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। এই অধ্যায় আমরা দেখি কুরুক্ষেত্র যুদ্ধে দাঁড়িয়ে অর্জুন মানসিক দিক থেকে দুর্বল হয়ে পড়ে। সেভাবে কাকেই বা হত্যা করব? নিজের আত্মীয় স্বজন, গুরুর বিরুদ্ধে অস্ত্র তুলতে মন সায় দিচ্ছে না। এই অধ্যায় গীতা শুরু হয়, যেখানে ভগবান কৃষ্ণ অর্জুনের মানসিক দুর্বলতা দেখে তাকে জ্ঞান দিতে শুরু করেন। ২ অধ্যায়, সাংখ্য যোগ। এই অধ্যায় কৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি যা দেখছ তা শুধু শরীর। আত্মা অমর, অজেয় এবং অবিনশ্বর। কর্ম করো, কিন্তু ফলের মোহ ত্যাগ করো। এই অধ্যায়ে প্রথমবার কর্মযোগ এর ধারণা উঠে আসে। হে পার্থ, তুমি এই দুর্বলতা, ভীরুতা এবং কাপুরুষতা ত্যাগ করো। তুমি যে জাতির নায়ক, তেমন একজনের পক্ষে এই মানসিক ভগ্নতা মানায় না। উঠে দাঁড়াও, যুদ্ধ করো। ব্যাখ্যা: এই শ্লোক আমাদের শেখায়, জীবনে যখন আমরা দুঃখে, হতাশায় ভেঙে পড়ি, তখন ঈশ্বর আমাদের বলেন, উঠে দাঁড়াও, ভয় পেও না। এই শক্তি আমাদের মধ্যে রয়েছে, কৃষ্ণ শুধু তা মনে করিয়ে দেন। ৩ অধ্যায়, কর্মযোগ। কৃষ্ণ বললেন, কর্ম করা আমাদের ধর্ম। কর্ম না করলে জগৎ চলবে না। নিজের স্বার্থ ভুলে সমাজ ও ধর্মের কল্যাণে কাজ করো। ৪ অধ্যায়, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। এখানে ভগবান বলেন, সত্যিকারের জ্ঞান কি? সে জ্ঞান যেটি আমাদের মোহ কাটিয়ে মুক্তির পথে নিয়ে যায়। সেই জ্ঞান লাভ করতে হলে আত্মবিশ্বাস, ভক্তি এবং গুরু পরম্পরার উপর বিশ্বাস রাখতে হবে। ৫ অধ্যায়, কর্ম সন্ন্যাস যোগ। সন্ন্যাসী মানেই কি সংসার ত্যাগ?
না। ভগবান বলেন, মন থেকে মোহ, আসক্তি, অহংকার ত্যাগ করাই সন্ন্যাস। একজন গৃহস্থ মানুষও যদি নির্লিপ্তভাবে কাজ করেন, তিনিও প্রকৃত সন্ন্যাসী। 6 অধ্যায়, ধ্যান যোগ। এই অধ্যায়ে ভগবান বলেন, চিন্তা নিয়ন্ত্রণ করতে চাইলে ধ্যান প্রয়োজন। যিনি নিজের মনকে জয় করেছেন, তিনিই প্রকৃত যোদ্ধা। ধ্যানের মাধ্যমে আত্মার সঙ্গে ঈশ্বরের সংযোগ ঘটে। 7 অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ। এখানে কৃষ্ণ বলেন, এই জগৎ আমার শক্তির বহিঃপ্রকাশ। আমি জল, আগুন, বায়ু, মাটি, আকাশ সবকিছুতেই আছি। যে ব্যক্তি এই সত্য বুঝে, সে কখনো বিভ্রান্ত হয় না। 8 অধ্যায়, অক্ষর ব্রহ্ম যোগ। এই অধ্যায়ে মৃত্যুর পরে আত্মার গতি নিয়ে আলোচনা করা হয়েছে। ভগবান বলেন, মৃত্যুকালে যার মন ঈশ্বরে স্থির থাকে, সে আমার মধ্যেই বিলীন হয়। তাই মৃত্যুর সময় চিন্তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। 9 অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। সবচেয়ে গোপন রাজাস্নান উপযুক্ত শিক্ষা এখানে দেওয়া হয়। কৃষ্ণ বলেন, ভক্তি এটাই ঈশ্বর লাভের প্রধান পথ। যে হৃদয়ে ভক্তি রয়েছে, তার সকল পাপ ধুয়ে যায়। 10 অধ্যায়, বিভূতি যোগ। ভগবান বলেন, এই জগতে যা কিছু শ্রেষ্ঠ সবই আমার বিভূতি। আমি সূর্যের দীপ্তি, চাঁদের কোমলতা, আগুনের উষ্ণতা। আমি সব কিছুর মূলে আছি। 11 অধ্যায়, বিশ্বরূপ দর্শন। এই অধ্যায়ে কৃষ্ণ তার বিশ্বরূপ প্রকাশ করেন। অর্জুন প্রথমবার অনুভব করেন, এই কৃষ্ণ আর কেউ নন, স্বয়ং পরমেশ্বর। এখানে গীতার সর্বাধিক ভক্তিমূলক অংশ পাওয়া যায়। 12 অধ্যায়, ভক্তি যোগ। ভগবান বলেন, ভক্তিই সর্বোচ্চ পথ। কোনো জপ, তপ, ধন না থাকলেও যদি একাগ্র ভক্তি থাকে, তবেই ঈশ্বর সন্তুষ্ট হন। পুষ্পং ফলম তোজং, অল্প কিছু দিয়েও যদি ভক্তি থাকে, তা গ্রহণযোগ্য। 13 অধ্যায়, ক্ষেত্রক্ষেত্রজ্ঞ যোগ। এই অধ্যায়ে বলা হয়েছে, এই শরীর ক্ষেত্র আর আত্মা ক্ষেত্রজ্ঞ, অর্থাৎ জানহারা। নিজেকে জানলেই ঈশ্বরকে জানা যায়। 14 অধ্যায়, গুণত্রয় বিভাগ যোগ। ত্রিগুণ সত্য, রজ, তম। এই তিনটি গুণ সমস্ত মানুষের আচরণ ও মনোভাব নিয়ন্ত্রণ করে। এই গুণগুলিকে চিনে এবং নিয়ন্ত্রণ করেই মুক্তির পথ সুগম হয়।
15 অধ্যায়, পুরুষোত্তম যোগ। এখানে ভগবান বলেন, আমি পুরুষোত্তম, জীব, পরমাত্মা ও ঈশ্বর তিনটির মধ্যে আমি সর্বোচ্চ। জ্ঞান ও ভক্তির মাধ্যমে আমার সঙ্গে যোগ স্থাপন করো। 16 অধ্যায়, দৈব ও আসুর সম্পদ যোগ। মানুষের মধ্যে দুটি প্রবৃত্তি থাকে, দৈব শ্রদ্ধা, ভক্তি, করুণা এবং আসুর লোভ, রাগ, অহংকার। দৈব গুণে গতি মুক্তির দিকে, আসুর গুণে গতি অধঃপতনের দিকে। 17 অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। মানুষের বিশ্বাস বা শ্রদ্ধাও তিন রকম, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। যে যেমন বিশ্বাসের বিশ্বাসী সে তেমনই হয়। শতধিকারের শ্রদ্ধা ঈশ্বর প্রাপ্তির পথকে সহজ করে। 18 অধ্যায়, মোক্ষ সন্ন্যাস যোগ। শেষ অধ্যায় ভগবান বলেন, কর্ম করো, কিন্তু আমি বলো না, সবকিছু আমায় অর্পণ করো, তবেই মুক্তি, তবেই মোক্ষ। অর্জুন তখন বলেন, মোহ নষ্ট হয়েছে, আমি আপনার আজ্ঞা পালন করব। বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের শুধু ধর্ম শেখায় না, এটি আমাদের শেখায় কিভাবে ভয় না পেয়ে বাঁচতে হয়, কিভাবে নিজেকে চিনে উঠতে হয়, কিভাবে কর্ম করতে হয় বিনা মোহে। গীতার প্রতিটি অধ্যায়, প্রতিটি শ্লোক যেন একটি জীবনের মানচিত্র। তুমি যেখানে আছো, হতাশায়, টানাপোড়েনে, দুঃখে, সেখান থেকে কিভাবে উঠে দাঁড়াতে হবে তা গীতাই বলে। জীবন মানে যুদ্ধ, কিন্তু সেই যুদ্ধের সময় কান্না নয়, কর্ম করাই হল ধর্ম। তুমি যদি নিজের বিশ্বাস, জ্ঞান আর ভক্তির উপর স্থির থাকতে পারো, তবে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। মনে রাখো, ভগবান তোমার পাশেই আছেন, ঠিক অর্জুনের পাশে যেমন ছিলেন। তুমি যদি তাকে ডাকো, যদি নিজের ভেতরের কৃষ্ণকে জাগাও, তবে জীবন বদলাতে বাধ্য। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাকে একটু ভাবতে বাধ্য করে, একটু আত্মবিশ্বাস দেয়, তবে এই আলোকে অন্যদের মধ্যেও ছড়িয়ে দিন। সাবস্ক্রাইব করুন হিন্দু বিচার এমন আরও জীবন বদলানো ভিডিওর জন্য। কমেন্টে লিখে জানাও, আমি গীতার পথে চলার প্রতিজ্ঞা করছি। আমরা সবাই একসঙ্গে জপ করব, জয় শ্রীকৃষ্ণ। গীতা পড়ে শুধু মন বদলায় না, জীবন বদলায়। জয় শ্রীকৃষ্ণ, জয় ধর্ম, জয় জ্ঞান। বন্ধুরা, আজ আমরা শুনব এমন কিছু শ্লোক যা শুধু শব্দ নয়, এগুলো হল শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত জ্ঞানরূপী অমৃত।
এই শ্লোকগুলো বলেছেন স্বয়ং ভগবান অর্জুনকে জীবনের সত্য বুঝিয়ে দেওয়ার জন্য। এই শ্লোকগুলো শুধু ধর্মীয় নয়, এগুলো আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে শক্তি যোগায়, দিশা দেখায়, ভয় দূর করে। আপনি যদি মন দিয়ে শুনেন, তাহলে আজ থেকেই আপনার চিন্তার দিক পরিবর্তন হতে শুরু করবে। চলুন শুরু করি ভগবানের জ্ঞান কথা শ্রীকৃষ্ণের বাণীতে। মূল অংশ, শ্লোক ও মানে। এক শ্লোক। ক্লৈবং মা স্ম গম পার্থ নৈতত্তজ্জু পদ্মতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। অধ্যায় 2, শ্লোক 3। অর্থ, হে পার্থ, তুমি এই দুর্বলতা, ভীরুতা এবং কাপুরুষতা ত্যাগ করো। তুমি যে জাতির নায়ক, তেমন একজনের পক্ষে এই মানসিক ভগ্নতা মানায় না। উঠে দাঁড়াও, যুদ্ধ করো। ব্যাখ্যা। এই শ্লোক আমাদের শেখায়, জীবনে যখন আমরা দুঃখে, হতাশায় ভেঙে পড়ি, তখন ঈশ্বর আমাদের বলেন, উঠে দাঁড়াও, ভয় পেও না। এই শক্তি আমাদের মধ্যে রয়েছে, কৃষ্ণ শুধু তা মনে করিয়ে দেন। 2 শ্লোক। নিজায়ং ছিন্নতে শস্ত্রাণি নিজায়ং দহতি পাক চায়ং ক্লেজ্জন্তাকন শোষতি মারুত। অধ্যায় 2, শ্লোক 23। অর্থ, এই আত্মাকে অস্ত্র কেটে ফেলতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভিজাতে পারে না, বাতাস শুকিয়ে দিতে পারে না। ব্যাখ্যা। আমরা যা সত্যি তা হল আত্মা, অমর, অবিনশ্বর। এই শ্লোক আমাদের আত্মবিশ্বাস যোগায়। তুমি শরীর নও, তুমি সেই চেতনা যাকে কেউ নষ্ট করতে পারে না। 3 শ্লোক। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর ভূর্মা তেঙ্গস্ত কর্মণি। অধ্যায় 2, শ্লোক 47। অর্থ, তোমার অধিকার আছে শুধু কর্ম করার ওপর, কিন্তু তার ফলের ওপর কখনো নয়। ব্যাখ্যা। এই শ্লোক পুরো গীতার হৃদয়। আমরা প্রায়শই কাজ করি ফলের জন্য, কিন্তু কৃষ্ণ বলেন, কর্ম করো, ফল ঈশ্বরের উপর ছেড়ে দাও, তবেই মানসিক শান্তি পাবে। 4 শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অধ্যায় 4, শ্লোক 7। অর্থ, যখনই ধর্ম হ্রাস পায়, অধর্ম বৃদ্ধি পায়, তখন আমি অবতার গ্রহণ করি এই জগতে।
ব্যাখ্যা: এই শ্লোক আমাদের আশ্বাস দেয়, যদি পৃথিবীতে অন্ধকার নেমে আসে, অন্যায় বাড়ে, তখন ঈশ্বর নিজেই অবতার নেন আমাদের রক্ষা করতে। 5 শ্লোক। বাহ্যস্পর্শেষু সক্তাত্মা ভিন্দত্যৎ সুখমশ্নুতে। স ব্রহ্মযোগ যুক্তাত্মা সুখমক্ষয়মশ্নুতে। অধ্যায় 5, শ্লোক 21। অর্থ, যিনি বাহ্যজগতের আকর্ষণে প্রভাবিত নন, তিনি আত্মসুখ অনুভব করেন এবং সেই সুখ চিরন্তন। ব্যাখ্যা: বাহ্যিক সুখ আস্তে আস্তে শেষ হয়ে যায়, কিন্তু নিজের ভেতর যদি সুখ খুঁজে পাও, তবেই তুমি প্রকৃত সুখী। ষষ্ঠ শ্লোক। উদ্ধরেত আত্মনাত্মানং আত্মান মুসাদয়েত। আত্মৈব হ্যাত্মনো বন্ধুর আত্মৈব রিপুরাত্মন। অধ্যায় 6, শ্লোক 5। অর্থ, নিজেকে নিজেই উন্নত করো, নিজেকে নিচে টেনে নিও না। তুমি নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। ব্যাখ্যা: কৃষ্ণ আমাদের দায়িত্ব দেন নিজের উন্নতির জন্য। আমার ভাগ্য, আমার কর্ম, সবই আমার হাতে। 7 শ্লোক। পত্রপুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত্যা প্রযচ্ছতি। তদহং ভক্ত্যুপহৃতমশ্নামি প্রয়তাত্মন। অধ্যায় 9, শ্লোক 26। অর্থ, যে ভক্ত আমাকে একটি পাতা, একটি ফুল, একটি ফল বা একটু জল ভক্তিভরে নিবেদন করে, আমি তা আনন্দভরে গ্রহণ করি। ব্যাখ্যা: ঈশ্বর কোনো বড় জিনিস চান না, তিনি চান একাগ্র ভক্তি। ভক্তি থাকলে ঈশ্বর সন্তুষ্ট হন অল্পতেই। 8 শ্লোক। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মা নমস্কুরু। মামেবৈশ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয়োস্মি মে। অধ্যায় 18, শ্লোক 65। অর্থ, আমার চিন্তা করো, আমার ভক্ত হও, আমাকেই প্রণাম করো, আমি তোমাকে প্রতিজ্ঞা করছি, তুমি আমারই হয়ে যাবে। ব্যাখ্যা: এই শ্লোক ঈশ্বরের সবচেয়ে অন্তরঙ্গ আহ্বান। যদি তুমি ঈশ্বরকে হৃদয় থেকে ডাকো, তুমি কখনো একা পড়বে না। বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্গীতার প্রতিটি শ্লোক যেন আলোর প্রদীপ।
যা আমাদের মনের অন্ধকার দূর করে। এই শ্লোকগুলো শুধু মুখস্থ করার জন্য নয়, বরং আমাদের জীবনে প্রয়োগ করার জন্য। প্রতিদিন যদি একটিও শ্লোক শুনে বা পাঠ করে দিন শুরু করো, তবে ধীরে ধীরে তোমার জীবনেই বদল আসবে। আজ থেকে শুরু হোক শ্রীকৃষ্ণের বাণীকে নিজের জীবনে গ্রহণ করার যাত্রা। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে অন্যদের সাথেও ভাগ করে নিন। কমেন্টে লিখুন, আমি শ্রীকৃষ্ণের শ্লোক হৃদয়ে ধারণ করলাম। আর চাইলে আমরা প্রতিটি শ্লোক নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে একটি সিরিজ শুরু করতে পারি। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।